নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, দর বন্ধু আমার কেহ নাই, দর বন্ধু আমার কেহ নাই, দর বন্ধু আমার কেহ নাই। অল্প না বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনেরও শেষ, হইয়া গেল জীবনেরও শেষ, হইয়া গেল জীবনেরও শেষ। মানে ঢাকা শহরের অনেকে স্থানীয় ব্যক্তিরা কয় যে ফরেনাররা চলে গেছে, এখন ফাঁকা ঢাকায় নিঃশ্বাস নেওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। হ্যাঁ, আবার ফরেনাররা বলতে মানে যারা এই যে ধরেন এই যে ছুটিতে গেছে গা, এখন আবার ডিউটি যার যার চাকরির জন্য এখন ঢাকায় আবার আসবে, তাদেরকে বোঝানো হয়েছে। আমিও একজন ফরেনার সেই হিসেবে, কারণ আমি তো ঢাকার জন্মগ্রহণ করিনি, ঢাকায় তো আর আমি পয়দা হইনি, ঢাকা আমার বাড়িও না, আমি হলো ভাড়ার টাইম ভাড়া থাকি এই জায়গা, আমিও আজকে আছি কালকে নাই চলে যাবো। হ্যাঁ, তো এখন বিষয় হলো কি যে আসলে এই যে এই যে আমাকে যে ফরেনার কয় যে ফরেনাররা গেছে গা, এখন ঈদ আনন্দটা অন্যরকম ভাবে উপভোগ করতেছি, আসলে কথা কিন্তু তাই। দেখেন এই যে এখন কয়টা বাজে, একেবারে জাস্ট বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আমার ঘড়িতে। আমি এখন এই যে শহীদ মিনার থেকে আমি বক্স চত্বরের দিকে যাইতেছি হাঁটতে হাঁটতে। কারণ হলো আমি কিন্তু সবসময় আগেও কইছি আমার একটু হাঁটতে ভালো লাগে, বিশেষ করে আমার ঢাকার শহরের বিভিন্ন জায়গা দিয়ে আমার একটু হাঁটাচলা করতে অনেক বেশি ভালো লাগে। চিন্তা ভাবনা করতেছি আগামীতে বাইক কিনুম আর বউরে বউ ম্যানেজ করুম, হুম বউ নিয়ে পুরো ঢাকার শহর খালি রাত হলেই পারি গুরুম গুরুম আর গুরুম, অন্যরকম একটা চ্যালেঞ্জ। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে কি ফরেনার, ফরেনারের প্রসঙ্গে আসি। ফরেনার আবার বলে যে আমরা যদি ঢাকায় না থাকি তোমরা খাবারটা কি, কার কাছে বাসা ভাড়া দেবা, তোমাকে বাসা ভাড়া না দিলে তোমরা না খাই মরবা। বিষয়টা লই আসলে ফরেনারেরও যেমন দরকার আছে, আবার এই যে ঢাকা এতটুকু একটু জায়গা, এর মধ্যে প্রায় দুই আড়াই কোটি মানুষ বসবাস, আসলে নিঃশ্বাস ফেলার মতো জায়গা থাকে না। আমি সেই কেরানীগঞ্জের শেষ মাথায় পর্যন্ত যাই, সে জায়গা যাই বাবা রে বাবা, মানুষ আর মানুষ, সাবার যায় এই জায়গায় মানুষ আর মানুষ, মানে ঢাকার আশপাশের জেলাগুলো এত পরিমাণ মানুষ, আমি চিন্তা করেছি এত মানুষ করতে এত মানুষ। তো যাই হোক, এই যে এখন ফাঁকা ঢাকার ভিতরে একটা ঘোরা, একটা ফিলিংস, একটা অন্যরকম একটা আনন্দ, অন্যরকম আল্লাহ এত আনন্দ, মানে এটা বোঝায় মানে বইলে আমি প্রকাশ করতে পারবো না যে এত পরিমাণ আনন্দ এই ঢাকার মধ্যে। তো আমি সেই জায়গায় আমি বলি যে এখন ফরেনার এই যে চলে আসবে, দেখবেন এই যে ঈদের মৌসুম এখন পর্যন্ত মৌসুম চলতেছে, হ্যাঁ কালকে পরশুর মধ্যে দেখবেন অনেক অসংখ্য ফরেনার চলে আসবে, আমার ভাই ব্রাদাররা চলে আসবে। ফরেনার করলে এবার কেউ রাগ করবে না, যেটা সত্য সত্যটা মানিয়ে নিতে হবে, কারণ আপনার বাপদাদারা যদি ঢাকার মধ্যে থাকতো, আপনি যদি এনে পয়দা হইতেন তাহলে তার আপনি ঢাকার ফরেনার হইতেন না, আর এটা স্বাভাবিক।
যে কোনো একটা দেশের একটা রাজধানী থাকে, সেই রাজধানীতে অন্য অন্য বিভিন্ন জেলার মানুষ আসে। এই যে রাজধানী আমাকে ঢাকা, ঢাকার মধ্যে চৌষট্টি জেলার মানুষজন এই ঢাকার এইখানে আসে, এইখানে কাজ বাজ তারা করে। আমরা একজন আরেকজনের উপর নির্ভরশীল, সুতরাং কেউ কাউকে ছোট করা যাবে না। হ্যাঁ, বাড়িওয়ালা বললে যে সে ভাড়াটিকে ছোট করে বলবে তা না। আমার একটা নাম আছে, আমরা একটা ভালো, আমরা ফরেনার, হ্যাঁ এটা একটা সুন্দর। কিন্তু ফাঁকা ঢাকায় কিন্তু আসলে এই যে আমি ঘুরতেছি, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, অন্যরকম একটা মজা কাজ করতেছে। এখন সুন্দর করে একটা রিক্সা নেবো, গুলিস্তানের দিকে যাবো। আসসালামু আলাইকুম।